সমাজের অন্যায় কিভাবে দূর করা যায় নিবৃতে চিন্তা করছেন। গারে হেরায় গিয়ে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন আছেন। এ সময় একজন এসে বলছে, ইকরা, পড়ো। ইতিহাস আপনারা জানেন। শেষ পর্যন্ত ঘরে আসলেন, খাদিজাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, চাদর দাও, আমি হয়তো আর বাঁচব না। ইন্নি খাশিতু আলা নাফসি, আমার জীবনের প্রতি আমি আশঙ্কা বোধ করছি। খাদিজা কি বলেছিলেন? না, আপনাকে আল্লাহ ধ্বংস করবেন না, কারণ আপনি তাহাজ্জুদ পড়েন। আপনাকে আল্লাহ ধ্বংস করবেন না, কারণ আপনি গারে হেরায় গিয়ে ইবাদত করছেন। না, একটা কথা বলেন নাই। তিনি যা বলেছিলেন বুখারীর শুরুতেই ধ্বনিত হয়েছে, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রিহমা ওয়া তাহমিলুল খাল ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। না, আপনাকে আপনার রব লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না, কারণ আপনার ভিতরে বিশেষ কিছু গুণ রয়েছে। ইন্নাকা লা তাসিলুর রিহমা, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলেন। ওয়া তাহমিলুল কাল্লা, সমাজের অসহায় মানুষদের বোঝা বহন করেন, তাদের গরিব দুঃখী ঋণের বোঝা যারা আছে তাদের ঋণের বোঝা আপনি বহন করেন, ঋণ পরিশোধ করে দেন। ওয়াতাকসিবুল মাদুম, অন্নহীন বস্ত্রহীন লোকদের পাশে আপনি দাঁড়ান। ওয়াতাকরিদ দাইফ, আপনি পথিক আগন্তুক মেহমানদের মেহমানদারি করেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, এবং আপনি দুর্যোগ মুহূর্তে মানুষের পাশে দাঁড়ান। আর এই কাজগুলো যে করে আল্লাহ তাকে অপমান করেন না, আল্লাহ তাকে ধ্বংস করেন না, আপনাকে আল্লাহ বিজয় করেই ছাড়বেন। পরিষ্কার হয়ে গেল। আপনি যদি সমাজে দাওয়াতের কাজ করতে চান, আপনাকে সমাজের সঙ্গে মিশে যেতে হবে, মানুষের সেবায় পাশে দাঁড়াতে হবে, সুখে দুঃখে সর্বাবস্থায় মানুষের সঙ্গে কাজ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন। 3 বছর পর্যন্ত গোপনে গোপনে দাওয়াত পেশ করলেন। এবারে আসমান থেকে হুকুম নাজিল হয়ে গেল, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। এবার আর গোপন নয়, এখন পর্যন্ত দারে আরকামে 3 বছর পর্যন্ত গোপনে গোপনে কাজ করেছেন। বোঝা গেল আপনার প্রথম কাজ হচ্ছে গোপনে, এখন তো আমাদের প্রয়োজন নেই, কারণ অনেকটা এগিয়ে গেছে। আমাদের কাজ হচ্ছে বাছাই করে করে মানুষকে তাওহীদের দাওয়াত পেশ করা। 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াতের কাজ করলেন। এবারে হুকুম হলো ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন, আপনার প্রতি যা আদেশ করা হয়েছে আপনি সেগুলো প্রকাশ্যে বলুন, এখন থেকে আর কোনো গোপনে নয়। আরো বলা হলো ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটাত্মীয় যারা তাদেরকে সতর্ক করুন।
ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله صلوات الله وسلامه إلى يوم الدين ومن تبعهم بإحسان إلى يوم الدين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ শুকরিয়া পেশ করছি। ময়মনসিংহ জেলার ভালুকা বিরুনিয়া মাহমুদপুর বাজার জামে মসজিদে তাহসিনুস শাবাব ইসলামী দাওয়া সেন্টারের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।